bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। হাসির পাত্র যখন হন salman khan. দিন কয়েক আগে ভারতের একটি আদালত তলব করেছিলেন অভিনেতা salman খানকে মায়া হরিণ শিকার মামলায় তার জবানবন্দি রেকর্ড করার জন্য। সে সময় salman khan বলেন, তিনি নাকি হরিণটিকে মারেননি, স্বাভাবিক মৃত্যু হয়েছিল সেই হরিণের। salman এর সেই জবানবন্দির খবর বাইরে ছড়িয়ে পড়লে বলিউডের সুলতানকে নিয়ে শুরু হয় হাসি ঠাট্টা। গত সাতাশে জানুয়ারি salman খানের পাশাপাশি অভিনেত্রী টাবু ও নীলমকেও আদালতে তলব করা হয়। তারাও জবানবন্দি দেন। প্রায় উনিশ বছর আগে salman খানের বিরুদ্ধে মায়া হরিণ শিকারের মামলাটি করা হয়। মামলা দায়ের পরপরই একবার সবার কাছ থেকে নেওয়া হয় জবানবন্দি। নতুন করে আবার সতেরো জানুয়ারি জবানবন্দি রেকর্ড করবে পুলিশ। salman খানের জবানবন্দি বাইরে ছড়িয়ে গেলে তা নিয়ে শুরু হয় হাসি ঠাট্টা। সেদিন থেকে ভারতে salman এর এই বক্তব্য হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত বিষয়। টুইটারে একজন লেখেন, salman বলেছেন হরিণটি স্বাভাবিকভাবেই মারা গেছে। সত্যিই তাই, salman এর কাছে কাউকে মেরে ফেলা খুবই স্বাভাবিক বিষয়। আরেকজন salman এর সেই স্বাভাবিক মৃত্যু বক্তব্যকে ব্যঙ্গ করে টুইটারে লেখেন, হ্যাঁ, স্বাভাবিক মৃত্যুই ছিল ওইটা। salman বন্দুক বের করেছেন আর তা দেখে হার্ট অ্যাটাক করেছে হরিণ। আরেকজন লিখেছেন, salman খানকে দেখে অনেক বেশি বিস্ময় সইতে পারেনি হরিণটি, তাই মরে গেছে। তাছাড়া কিছু সংবাদ মাধ্যমও salman এর এই জবানবন্দি নিয়ে নানা ধরনের সমালোচনা করেছে। যে দশভাবে স্বাভাবিক মৃত্যু হয়েছিল মায়া হরিণের শিরোনামে একটি ব্যঙ্গাত্মক প্রতিবেদন প্রকাশ করে। আগামী পনেরো ফেব্রুয়ারি এই মামলার রায় শোনানো হবে আদালতে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.